আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজী সাহেবদের উদ্দেশ্যে বলছি, মদিনা মনোয়ারা থেকে আমিও আমার আরেক বন্ধু আমরা একসাথেই ব্যবসা বাণিজ্য করি। তো আমাদের
এটা নতুন, সামনে ওটা বড়টা।
খেজুর বাগান আগে যেটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এটা দেখতেছি, যদি আল্লাহ সহায় হন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিকে রাখেন, আপনাদের দোয়া থাকে ইনশাআল্লাহ হয়তোবা এই বাগানটা আমরা নিতে পারি। কথাবার্তা চলতেছে ইনশাআল্লাহ। তো বাগানটা আসলে একদম মদিনা হেরামে মসজিদে নববী থেকে বেশি দূরে না, অনেক কাছে। বাগানটা অনেক বড় আছে, তো এটা একা নেওয়া সম্ভব না। এটা হয়তো আমার বন্ধুবর কায়েস চৌধুরী সহ আমরা দেখি কিভাবে কি করতে পারি ইনশাআল্লাহ। আজকে ভিজিটে আসছি সরাসরি বাগান থেকে। হাজী সাহেবদের খেজুর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। খেজুরের বিজনেস আসলে অনেকেই করে, বাট সততা আমি মনে করি সততাটা হচ্ছে ব্যবসার ভিতরে মূল মূল বিষয়। কথা দিয়ে কথা রাখা। যেমন আপনাকে আমি একটা খেজুরের নাম বললাম যে ওইটা দিব, ওই সেম ওই রকম অন্য আরেকটা খেজুর আছে, আমি হয়তো ওইটা দিলাম না অন্যটা দিলাম। এই ধরনের প্রতারণা আমাদের কাছে পাবেন না। বা আজোয়ার ভিতরেই আছে আপনার তিন চার রকমের আজোয়া। আলিয়া আছে, ওইটা অনেক দাম। নর্মাল আজোয়া আছে, দশ রিয়ালের আজোয়া আছে, পঞ্চাশ রিয়ালের আজোয়া আছে। তো এইভাবে অনেকে আপনাকে বলবে একটা আরেকটা দিবে, এটা হবে না আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ বাগানটা অনেক বড় আছে। এটা মসজিদে নববী থেকে বেশি দূরে না, অল্প একেবারেই সন্নিকটে। আপনারা যখন আসবেন, এখন তো গাছে কোনো ফল নেই, ফুলও নেই, এই মৌসুমটার আর দুই মাস পরেই ফুল আসবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে গাছের ফলন দেখানোর জন্য। আপনারা যখন আসবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।